শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নতুন একটি অমৃত কথায় আপনাকে স্বাগত। আর আপনারা দেখছেন Bhagwat Kathamrita Bangla mythological YouTube channel.
তৃতীয় স্কন্ধ ত্রয়োদশ অধ্যায়। ভগবান শ্রীহরির চব্বিশ অবতারের মধ্যে বরাহ অবতারের নাম শুনেননি এমন মানুষ খুব কমই আছেন। কেন তিনি দ্বিতীয় অবতার বরাহ রূপে অবতারিত হয়েছিলেন তাও অনেকেরই জানা, কিন্তু আজ আমি এই ভিডিওতে জানাবো সেই বরাহ অবতার সম্পর্কে অনেক অজানা কথা। আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ভাগবত মহাপুরাণের উদ্দেশ্যই হল সনাতন ধর্মের গৌরবময় ইতিহাস, যারটাই স্কন্ধে স্কন্ধে আছে ভগবান শ্রীহরির নানা লীলা কথা, যা শুনলে আপনার অন্তরাত্মা তৃপ্ত হওয়ার সাথে সাথে আপনি পুণ্য অর্জন করবেনই। আপনি বহু দান ধ্যান বহু সৎকর্ম করে থাকতে পারেন, কিন্তু ভগবানের লীলা কথা শ্রবণ, তার ভজন কীর্তনের সমান কোনো কিছুই এই পৃথিবীতে নেই। তাই অজানা অচেনা ভগবানকে জানতে চোখ রাখুন ভাগবত কথামৃত ইউটিউব চ্যানেলটি। ব্রহ্মদেবের বলে বলিয়ান হয়ে হিরণ্যাক্ষ ত্রিলোকে হাহাকার শুরু করে দিল। ঋষি মুনিরা যাতে শ্রীহরির সাধনা ভজনা না করতে পারেন তার জন্য তাদের এক এক করে হত্যা করতে লাগলো। তাতেও যখন বিশেষ লাভ হলো না, তখন সে পৃথিবীকে নিয়ে রসাতলে গিয়ে কাদার মধ্যে লুকিয়ে রাখল। এই সংকটময় পরিস্থিতিতে মনু ব্রহ্মদেবকে অনুরোধ করলে ভগবান ব্রহ্মদেবের নাকের ছিদ্র দিয়ে বরাহ রূপ ধারণ করে বেরিয়ে আসেন। তিনি ক্ষুদ্র রূপ ধারণ করে বেরিয়ে আসলেও দেখতে দেখতে তিনি বিশাল আকার ধারণ করেন। তার বিশাল বরাহ রূপ দেখে ব্রহ্মা, মরীচি ঋষি, সনকাদিক ঋষি, স্বয়ম্ভুব মনু সকলে অবাক হয়ে যান। তারা নিজেরা বলতে থাকেন, শূকরের রূপে কোন দিব্য প্রাণী আজ প্রকট হলেন? নিশ্চয় তিনি যজ্ঞেশ্বর ভগবান শ্রীহরি হবেন। ব্রহ্মা ও তার পুত্রগণ যখন এরকম চিন্তা করছিলেন, তখন ভগবান পর্বতের মতো বিশাল আকার ধারণ করে গর্জন করে উঠলেন। বরাহ ভগবানের সেই গর্জনধ্বনি শুনে জনলোক, তপলোক ও সত্যলোক নিবাসী মুনিগণ বেদে বর্ণিত পবিত্র মন্ত্র দ্বারা ওনার স্তুতি করতে লাগলেন। বরাহ ভগবান সেই স্তুতি শুনে খুব সন্তুষ্ট হলেন এবং আরও একবার গর্জন করে দেবতাদের মঙ্গল সাধনের জন্য আনন্দিত হাতির মতো খেলা করতে করতে জলের মধ্যে ঢুকে গেলেন। আবার পরক্ষণেই লেজ উঠিয়ে জল থেকে লাফ দিয়ে আকাশে উঠে তার ঘাড়ের কেশরগুলিকে কাঁপিয়ে খুরের আঘাতে মেঘগুলিকে ভেদ করে চলতে থাকলেন। তার শরীর ছিল খুবই শক্ত, দাঁতগুলি ছিল খুবই ধারালো ও বরফের মতো সাদা ধবধবে। ভগবানের চোখ থেকে যে জ্যোতি বের হচ্ছিল তা খুবই শোভাবর্ধন করছিল। তিনি যাতে রসাতলের কাদার মধ্যে পৃথিবীকে খুঁজে পেতে পারেন সেই জন্য তার নাকগুলি ছিল খুবই তীক্ষ্ণ। তিনি পশুর অনুকরণে ঘ্রাণের দ্বারা পৃথিবীকে খুঁজে পেয়েছিলেন। তার সর্বাঙ্গ ছিল উজ্জ্বল নীল বর্ণের। হিরণ্যাক্ষ বধের পরে ঋষিগণ বললেন, ভগবান আপনাকে পরাজিত করা কারোর পক্ষে সম্ভব নয়, আপনি অজিত। ধরিত্রী দেবীকে উদ্ধার করার জন্যই আপনি শূকররূপ ধারণ করেছেন, আপনাকে নমস্কার। হে দেব, পাপীদের পক্ষে আপনার এই শরীরের দর্শন অতীব দুঃসাধ্য, কারণ এই শরীর যজ্ঞস্বরূপ। হে ধরিত্রীধর ভগবান, কোনো হাতিকে পত্রযুক্ত পদ্ম নিয়ে জল থেকে উঠে এলে যেমন সুন্দর দেখায়, আপনার দাঁতের উপর অধিষ্ঠিত পৃথিবীকেও সেই রকম সুন্দর দেখাচ্ছে। হে নাথ, সমগ্র প্রাণীকুলের সুখে থাকার জন্য আপনার স্ত্রী স্বরূপা পৃথিবীকে জলের উপর প্রতিষ্ঠিত করুন। তার ভক্তদের এরকম আবেদনে সাড়া দিয়ে তিনি নিজের পায়ের খুর দিয়ে জলকে স্তম্ভিত করে তার উপর পৃথিবীকে স্থাপন করে দিলেন এবং তিনি অন্তর্ধান করলেন। শ্রী মৈত্রমুনি বললেন,
বিদুর, সেই বরাহরূপী ভগবানের লীলাময় চরিত্র সর্বদা কীর্তনীয়। যে ব্যক্তি তার এই মঙ্গলময় কীর্তিগাথা ভক্তিযুক্ত মনে শ্রবণ করে অথবা করায়, তার প্রতি ভক্তবৎসল ভগবান অতি শীঘ্রই আন্তরিকভাবে প্রসন্ন হন। যে মানুষ অনন্যভাবে তাকে ভজনা করে, তাকে তো সেই অন্তর্যামী পরমাত্মা তার পরম পদই দান করেন।
শ্রোতা বন্ধুরা, আশা করছি ভগবানের এই বরাহ অবতারের বর্ণনা যে আপনার ভালো লাগবেই তার আর সংশয় নেই। তাই ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখুন জয় বরাহ ভগবানের জয়। পরবর্তী ভিডিওতে আমরা বরাহ ভগবান ও হিরণ্যাক্ষের মধ্যে চলা ভয়াবহ যুদ্ধের কথা আলোচনা করব। কাজেই পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।